Hello guys, welcome to another new blog. সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। এদিকে আমি ভালো আছি। বন্ধুরা, আজকে অনেক ঠান্ডা পড়েছে, এর জন্য আমি যেমন গলাটা যেন বড় বসে যাচ্ছে, এর জন্য আমি একটু মাফলারটা নিয়ে নিলাম। অনেক শীত পাচ্ছে। আপনাদের মাঝে অনেকদিন পর আসলাম, সবাই মেসেজ করতেছে, আমি একটু অনলাইনে মেসেজিং করব। সবাই আমার কমেন্টে সবাই রিপ্লাই দিবেন, প্রশ্ন করবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এক বড় ভাই লিখছে ঢাকা ঢাকা ইয়ে থেকে বলছে, মিরপুর থেকে বলছে, মিরপুর দুই নম্বর থেকে। আমি তার রিপ্লাইটা দিয়ে দিতেছি। এক বড় ভাই লিখছে যে আপনাদের টিম চ্যানেল আছে কিনা। আমাদের টিম চ্যানেল তো আছে রে ভাইয়া, আমাদের অনেকগুলো টিম চ্যানেল আছে যেগুলো সেল দিব, কাস্টমার পাচ্ছি না। তো কাস্টমার পাই না এমন না, কাস্টমার মাঝে মধ্যে মানে সেলও হয়, আমাদের সবসময় স্টকে চ্যানেল থাকে। তো আমি অনেক ঠান্ডা লেগেছে, তো সবাই তো ষোলো ডিসেম্বর উপলক্ষে সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। আর ঢাকা এই যে স্মৃতিসৌধ সাভারে, এদিকে মনে হয় কালকে দেশের বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ আসবেন, তারা ফুল দিবেন। আমি সকালে যাওয়ার চেষ্টা করতে পারি, যেতেও পারি, যদি ঘুম থেকে উঠে যাবো, আর না হলে যাবো না। বাড়ি থেকে এসে অনেক মানে ক্লান্ত, ঠান্ডা, জ্বর এগুলো লেগেছে। আমাদের জন্য সবাই দোয়া করুন। আরেকবার ভাই লিখছে আমি ঢাকা চট্টগ্রাম থেকে দেখি, প্রতিনিয়ত আপনার ভিডিওগুলো দেখি। আবার আরেকজন লিখছে ভাই স্মৃতিসৌধে আমি কালকে যাব, আপনি আসলে ভালো হয়, আপনার সাথে দেখা করবো। এ ভাই আমার সাথে দেখা করার কিছু না, আমি এমন সেলিব্রিটিও না। আর যদি কোনো টিম চ্যানেল লাগে আমার দেখা করতে বললো, তা আমি গিয়া চ্যানেল বিক্রি করতে পারবো। আমি এইদিকে থাকি, সাভারে থাকি আর কি। যদি কোনো ইয়ে হয়, প্রবলেম হয়, আমার সাথে নক দিয়ে আমার ইনবক্সে নক দিবেন, আমি চেষ্টা করবো যে আপনাদেরকে সকল প্রকার হেল্প করার জন্য। আর আমি আগেও বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেম খেলতাম, এই গেমের মানে ভালো একটা পারফরমেন্স চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি বাসের ওবিবি এগুলা বায়োডাটা যেগুলো লাগে, বাসের গ্রিন স্ক্রিন সব কিছুই আমি দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি চান আর কি, চাইলে আমি একশো পার্সেন্ট দেবো, তবে একটা পেমেন্ট করতে হইব। তো আমার ফেসবুক বা ইউটিউব এগুলা ড্রিম চ্যানেলের ভিডিও দেখা লাইভ থেকে যদি কেউ নেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিয়ে দেবো, এইট্টি পার্সেন্ট দাম রাখবো, এটাই। যদি হয় আমার যোগাযোগ করবেন। আর অন্য অন্য জায়গা থেকে নিলে হান্ড্রেড পার্সেন্ট নিয়ে নেবে আর কি। আর আমি আমাদের ফ্রেন্ড ফলোয়ারদের সবারই সুবিধার জন্য, আমি মানে সবারই উপকার আসার জন্য, মানে সবারই হেল্প করার জন্য আমি এটাই করি, ঠিক আছে। তো আমরা একটু আজকে অনলাইনে কিউসি বাটনের কাজ শিখবো। যদি আপনারা শিখতে চান তাহলে আমার যোগাযোগ করেন, নেক্সট একটা ভিডিও বানাবো, ঠিক আছে। বন্ধুরা ভালো থাকেন, আগামী পর্বে আবার দেখা হবে। বাই, আল্লাহ হাফেজ।